আমার একটা বন্ধু সারা জীবন যা খাইছি দুজনে ভাগ করে খাইছি, ও যা খাইছে সবকিছু আমার ভাগ করে দিছে। যত লাইফে একবারে ন্যাংটা কালের থেকে যত যা খাইছি সব দুজনে ভাগ করে করে খাইছি। তে কয়দিন আগে আমার বন্ধু বিয়া করছে, এখন ওর বাসর রাত, বাসর রাত পরে কয় কি, বললাম বন্ধু সারা জীবন যা খাইছি সব ভাগ করে খাইছি, কয় হ। কইলাম যে ন্যাংটা কালের থেকে বড় হয়েছি দুইজন এক সমানে, কয় হ। পরে কইলাম যে তুই যে আমার নগে বেইমানি করলি এটা কেমন হবো? কয় কে বন্ধু? বললাম হ তুই যে আমার থেকে বিয়া করলি, তুই যে বিয়া করলি এটার মধ্যে ভাগ আছে না না আমার? বন্ধুতে কয় হয় আছে। কয় না নাই কে? বললাম না বন্ধু এটা তবু না, তুমি সারা জীবন যা খাইছো আমার দিয়ে খাইছো, আমি সারা জীবন যা খাইছি সব আমি দিয়ে খাইছি, কিন্তু তুই বিয়া করবি বউর ভাগ দিবি না এটা তবু না বন্ধু, এটা আমি মেনে নিম না, আমার বউর ভাগ দেন লাগবো। কথা হলো যে না বাসুরা জায়গা আমি করুম তারপরে তুই যাবি। পরে বন্ধুতে কয় কি, কয় দেখ বন্ধু বেমানি করিস না। পরে আমি কইলাম না বন্ধু আমি বেমানি করুম না বন্ধু, আমি বেমানি করাই হারি না, কিন্তু বন্ধু তুমি সারা জীবন যা করছো আমার দিয়ে খাইছো, যা করছো না করছো সবকিছু আমার কাছে কইছো, কিন্তু এখন তুমি আমার কাছে বিয়া করতেছ, তুমি আমার বউর ভাগ দিবা না, এটা তো আমি মাইনা নিম না গো। হ্যাঁ এটা আমি মাইনা নিব না, আমার বউর ভাগ দেন রাখবো। এখন বন্ধু তো মানেই না। পরে কইলাম দেওয়ানি মাত্র সব ডাক দিলাম, পরে কইলাম না বন্ধু এটা মাইনা নিম না। পরে পাড়াপতি মানে পাড়াপড়শি যেটি দেওয়ানি আসাল ব্যাকটেরিয়া ডাক দিছি, ডাক দিয়ে কইছি বিচারের মধ্যে দেওয়ানি সার, এই যে একটা কথা যে সারা জীবন বন্ধু আর আমি যা করছি সবকিছু ভাগ করে নিছি আধা আধি ফিফটি ফিফটি, এখন ওতে আমার থেকে বিয়ে করছে এখন বোর ভাগ দেবো না, এটা কেমন কথা হইলো? দেওয়ান দেখো না দেন রাখবো। পরে কইলাম হ আমিও ওইরকম দেন রাখবো, কারণ না তো। ওর বন্ধুতে মানেই না। পরে কি করবো, ওরা গোয়াল করে বাঁধতে থুয়ে তারপরে আমি বাসর রাখছি, বাঘ দিবি না কে বন্ধু নগে তুই বিয়া করছ দেখে বাঘ দিবি না, এটা একটা কথা নি। হ্যাঁ তোর বোর তোর বউ আমারও বউ, বন্ধুর বউ মানে আমার বউ, কথা তাই, ওটা মানম নিহি আমি, তাই সই দিম না ওটা আমি, ওটা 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 আমি সই দিম নিহি যে বন্ধু আমার বিয়ে করবো আমার থুয়ে ও আমার বউর বাঘ দেবো না, এটা মেনে নিম নিহি, মেনে নিম না। বন্ধু থাকলে তো এরকম থাকো না গো, এছাড়া কাম হবো না। তাহলে যদি বন্ধুর তো ভালো পান, যদি আপনার বন্ধু ঠিক থাকলে থাকে তাহলে আমার কমেন্ট করে কোন আপনার বন্ধু কেরা কিরকম, কেরা কিরকম ক্লোজ ফ্রেন্ড, ঠিক আছে? আমার চ্যানেলটা কেরা কেরা সাবস্ক্রাইব করেন আর ভিডিওতে একটা লাইক করেন, ঠিক আছে? তো এরকম ইন্টারেস্ট মানে কমেডি কমেডি কথা শুনবার নিগে আবার আমি আহি গেছে মতো থাকেন। হ্যাঁ টাটা।